আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Sotota Electronics Atv YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ আয়ুব মিস্ত্রি। তো বন্ধুরা, আজকে আসলে আপনাকে কি দেখাবো ইতিমধ্যে ভিডিওর থাম্বনেলটি দেখে সবাই বুঝতে পেরেছেন, তাই না? আজকের ভিডিওটি ব্যাটারি চালিত গাড়ির সকল মিস্ত্রি ভাইদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি আশাবাদী আপনাদের সময়টি কারোই বিফলে যাবে না, অবশ্যই উপকৃত হবেন। তো আজকের ভিডিওটা কিন্তু সুখবর নিয়ে একটি ভিডিও, ঠিক আছে? তো এখন থেকে আপনারা ব্যাটারি চালিত গাড়ির কন্ট্রোলারের সকল প্রকার গুঁড়ো পার্টস আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। কন্ট্রোলারের সকল প্রকার গুঁড়ো পার্টস আমাদের কাছে পাওয়া যাচ্ছে। যাদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কন্ট্রোলারের সিস্টেম আইসি বাদে এনি পার্টস আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। Y one, G one, Y two, one H C, one H D, আরও আদার্স যে গুঁড়ো পার্টসগুলো সমস্ত পার্টস আপনারা নিতে পারবেন। তো কোন পার্টসের দাম কয় টাকা হবে আমরা সংক্ষেপে সবাই একটু দেখে আসি, চলেন। তো বন্ধুরা, আজকে যে পার্টসগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমরা আমাদের এক স্টুডেন্টের কাছে বিক্রি করেছি, ঠিক আছে? আমাদের এক সাবেক ছাত্রের কাছে আমরা বিক্রি করেছি। তো এই পার্টসগুলো আমরা পাঠাবো লালমনিরহাট জেলায়। তো আপনারা যেই তথ্য পাওয়ার জন্য আজকের এই ভিডিওটি ক্লিক করেছেন, আমরা অতি শীঘ্রই সেই কাজে আমরা চলে যাব। তো আমরা সবার প্রথম এই যে ভোল্টেজ রেগুলেটর থেকে আমরা শুরু করব। ভোল্টেজ রেগুলেটর এগুলো কিন্তু ট্রানজিস্টরে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন তেরো হাজার তিন, এখানে আমরা দুইশো পিস নিয়েছি। এই দুইশো পিস আমাদের এক ছাত্র নিয়েছে। তো এগুলো আমরা ষাট টাকা পিস ধরবো, ঠিক আছে? এটা কিন্তু তেরো হাজার তিন সিরিয়ালের, ঠিক আছে? এগুলো ডাটাই কন্ট্রোলারে ব্যবহার করা হয়। তো অনেকে কিন্তু এগুলো অনেক জায়গা থেকে দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা পিসও কিন্তু কিনে থাকেন। তো আমাদের কাছে মাত্র ষাট টাকা পিস, একদম অরিজিনাল পার্টস, ঠিক আছে? আর এই যে এখানে কিন্তু যে রেজিস্টারগুলো দেখতে পাচ্ছেন এগুলো একশো পিস আমরা দিয়েছি। এগুলো ওয়ান কে রেজিস্টার, ঠিক আছে? এটা ফোর ব্যান্ডের রেজিস্টার, ওয়ান কে রেজিস্টার। তো সাধারণত ডাটাই কন্ট্রোলার কিন্তু ফাইভ ব্যান্ডের রেজিস্টার থাকে, তো এগুলো হলো ফোর ব্যান্ডের, ঠিক আছে? তো যাই হোক, ওটা কোনো সমস্যা নাই। এগুলো মাত্র চার টাকা পিস, চারশো টাকা সহ, ঠিক আছে? আর এই যে এখানে যে আরেকটি ভোল্টেজ রেগুলেটর দেখতে পাচ্ছেন, এই যে এগুলো একবারে আমরা তিনশো পিস দিয়েছি। তো এটা ধরছি আমরা দশ টাকা পিস, এটা ধরেছি দশ টাকা পিস। এটা হলে আটাত্তর এল জিরো ফাইভ, আটাত্তর এল শূন্য পাঁচ, ঠিক আছে? এটা দশ টাকা পিস। আরেকটা আছে কম দামের, তো আমি সেটাও দেখানোর চেষ্টা করতেছি। এই যে এটাও কিন্তু আটাত্তর এল জিরো ফাইভ, এটা রেট মাত্র ষাট টাকা পিস। তো আপনাদের যে যার যত প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন, এটা ষাট টাকা পিস, ঠিক আছে? তো এখানে দশ তেরো ট্রানজিস্টার আছে, এগুলো ষাট টাকা পিস, ঠিক আছে? যারা বেশি করে নেবেন অবশ্যই কম রেট হবে আরও। তো জি ওয়ান, এখানে জি ওয়ান ট্রানজিস্টর আছে, এগুলো হলে পাঁচ টাকা পিস। আর ওয়াই ওয়ান ওয়াই টু এগুলো চার টাকা পিস, ঠিক আছে। জি ওয়ানটা এক টাকা বেশি। ওয়ান এইচ সি এটা ষাট টাকা পিস। ওয়ান এইচ ডি, ঠিক আছে, এই জি ওয়ানের মতনই কিন্তু দেখতে, এগুলা মিশুকের কন্ট্রোলারে, অটো ভ্যান রিক্সার কন্ট্রোলারে ব্যবহার করা হয়। তো যে এসএমডি কিছু রেজিস্টার একশো সিরিয়ালের, তো এগুলো কন্ট্রোলারের মসফেট ফাংশনে ফিউজ হিসাবে কিন্তু ব্যবহার করা হয়। এগুলা এলাকার চারশো টাকা সহ, ঠিক আছে। তো এগুলা চারশো টাকা সহ এসএমডি রেজিস্টার, যার যত প্রয়োজন আপনারা নিতে পারবেন। আর এম সেভেন ডায়াট লিসে দেড়শো পিস আমাদের থেকে, এগুলো আমরা চার টাকা করে ধরবো, আমি পাঁচ টাকা করে বেচতাম। আর এস ওয়ান এম, আশা করি বুঝতে পেরেছেন। ডাটাই কন্ট্রোলারের ডুয়েল ফাংশনের কাজ করে পিক আপ আইসি হিসাবে, ঠিক আছে। এল এম তিনশো আটান্ন, ঠিক আছে, এল এম তিনশো আটান্ন এটা তিরিশ টাকা পিস। এল এম তিনশো চব্বিশ এটাও তিরিশ টাকা পিস, এগুলো কিন্তু এসএমডি। এল এম তিনশো আটান্ন আর এল এম তিনশো চব্বিশ নন এসএমডি নিলে বিশ টাকা পিস পড়বে, ঠিক আছে। আর এসএমডিটা দশ টাকা দাম বেশি। আর ভোল্টেজ রেগুলেটর কিন্তু আরেকটা আছে, এটার দাম একটু বেশি, আমি দেখানোর চেষ্টা করতেছি। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আটাত্তর এল জিরো ফাইভ, এটা মিশুক কন্ট্রোলারে কিন্তু ব্যবহার করা হয়। এটার দামটা বিশ টাকা পিস। যারা একশোর উপরে নেবেন, একশো থেকে একশোর উপরে যারা নেবেন তাদের জন্য আরও অবশ্যই অনেক কম হবে। যারা দশ বিশটা পঞ্চাশটা নেবেন তাদের জন্য কিন্তু এটা বিশ টাকা পিসই পড়বে, কম হবে না। এখানে দেখতে পাচ্ছেন হেনার কয়েল, ঠিক আছে, এগুলো পাঁচ টাকা পিস। আর এখানে কিছু ফিউজ আমরা দিচ্ছি একশো পিস, এটা আপডেট ভার্সনের শুকনা ব্যাটারি চার্জারে এই ফিউজগুলো কিন্তু থাকে, ঠিক আছে, এগুলো পাঁচশো টাকা সহ। তো কোন জিনিসের দাম কয় টাকা আমি সংক্ষেপে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখানে এই যে লেভেল সার্কিট দেখতে পাচ্ছেন, আটচল্লিশ ষাট বাহাত্তর ভোল্ট পানি ব্যাটারি চার্জারের ভেরিয়েবল রেজিস্টারওয়ালা, এগুলো আমরা পঁয়ষট্টি টাকা পিস ধরেছি, ঠিক আছে। এটা বাহাত্তর ভোল্ট চার্জারও কিন্তু ব্যবহার করা যাবে, এখানে ভেরিয়েবল রেজিস্টার করে অ্যাডজাস্ট করা যায়। আর এই যে এটাও এটাও কিন্তু ষাট ভোল্ট চার্জারের, এটাও পঁয়ষট্টি টাকা পিস। এটা হলে আটচল্লিশ ভোল্ট চার্জারের, একবারে কার্টুন সহ আপনারা পঁয়ষট্টি টাকা পিস আমাদের কাছে নিতে পারবেন। আর যদি বেশি নেন অবশ্যই কিছু রেট কমবে।
আর এই যে পানি ব্যাটারি চার্জারের জন্য কিছু ডায়োড নিয়েছে, এইটটি ফায়ার চিনে থাকে অনেকজন, কেউ চিরুনি কেউ চিরুনি ডায়োড বলে। তো এগুলো আমরা পঁচিশ টাকা পিস ধরেছি। এগুলো কিন্তু আরও কম দামেরও আমাদের কাছে আছে, বিশ টাকা দামেরও আছে। এটা আমরা তিরিশ টাকা পিস আমরা বিক্রি করে থাকি। তো এটা আমরা পঁচিশ টাকা করে ধরেছি। আর আমার স্টুডেন্টের জন্য দুটো মিটার, এই মিটারের দাম তিনশো পঞ্চাশ টাকা ধরেছি। আর ডিজিটাল কম দামের মধ্যে একটি ভালো মিটার, এটা আমরা দুইশো দশ বিশ টাকা করে বিক্রি করে থাকি এটা। আর মোটরের কয়েল ব্যান্ডিং যে করবে, তারের ইনসুলেশন পরার জন্য, মানে তারের নিকেল পরার জন্য একটি গ্যাসের হিটার লিছে, এটা আমরা ছয়শো পঞ্চাশ টাকা ধরেছি। এটা সিলিন্ডারটা কিন্তু খুব হাবি, ঠিক আছে, অনেক মোটা। এগুলা কিন্তু তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা, চারশো টাকা দামেরও আছে। এই যে এখানে, এই যে এটার দাম হলে কার তিনশো পঞ্চাশ টাকা, তিনশো টাকাও আমরা বিক্রি করে থাকি, এখন একটু দাম বাড়ছে। আর এটা হলো চারশো টাকা, ঠিক আছে। তো একই জিনিস দেখেন কত টাকা দাম কম বেশি, এটার দাম হলো ছয়শো পঞ্চাশ টাকা। তো চার্জার ব্যান্ডিং করার যে হিট গ্রুপ পলি, এটা পাঁচশো টাকা কেজি থেকে শুরু করে সাতশো টাকা কেজি পর্যন্ত, মানে ভালো মন্দ দুটোই আমাদের কাছে আছে। আর এই যে সার্জিক্যালি যে মাস্কিন টেপটা, এটা পঁচিশ টাকা পিস, ঠিক আছে। আর এই যে ফ্যানের সার্কিট, পানি ব্যাটারি চার্জারের যে ফ্যানের সার্কিট, এগুলা আঠাশ টাকা পিস। যারা বেশি করে নেবেন, পঞ্চাশটার নিচে যারা নেবেন আঠাশ টাকা পিস, পঞ্চাশটার উপরে নিলে অবশ্যই কিছু দাম কমবে। আর ভলিউম রেগুলেটর, ঠিক আছে, একদম ভালো মানের রেগুলেটর, এটা পঁচাশি টাকা পিস, আরেকটা পঁচাত্তর টাকা পিস, এটা পঁচাশি টাকা পিস, একদম অরিজিনালের। তো আর এখানে কিছু ক্যাপাসিটার নিয়েছে, এগুলা এলাকার চারশো সত্তর ইএফ পঁচিশ ভোল্ট, ঠিক আছে, এগুলা পাঁচ টাকা পিস এগুলা। আর মোটরের আইসির মধ্যে কোন আইসির দাম কয় টাকা সেটাও আমি জানাবো, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর আমাদের কাছ থেকে একটি শোন নিয়েছে, এই যে একদম অরিজিনাল শোন, এটা একশো তিরিশ টাকা সারা বাংলাদেশে বিক্রি, আমরাও তাই বেশি। আর ডায়োড সার্কিট, ঠিক আছে, ডায়োড সার্কিট তিন রকমের ডায়োড সার্কিট আমার কাছে আছে, আমি তিন রকমই দেখানোর চেষ্টা করতেছি। এটার দাম হলে কার একশো পঞ্চাশ টাকা, যার যত প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার দাম একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, এটার দাম একশো পঞ্চাশ টাকা।
এটার দাম একশো সত্তর টাকা। যারা বেশি করে নেবেন অবশ্যই দাম কম হবে, আমি তারপরেও একটি ধারণাটা দিচ্ছি আপনাদের, ঠিক আছে। এটার দাম একশো সত্তর টাকা। এটা একদম অরিজিনাল চায়না ডায়োড সার্কিট, ঠিক আছে। এই ডায়োডগুলো কিন্তু মোটা, অনেক হাবি। তো দেখতে পাচ্ছেন, সার্কিট দেখলেও তো বুঝতে পারবেন, এই পিসিবি দেখলেও কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে। পিসিবিও কিন্তু অনেক মোটা, এর সোল্ডারিংগুলোও কিন্তু খুব ভালো, ঠিক আছে। এটা একশো সত্তর টাকা, এটা একশো পঞ্চাশ টাকা, আর এটা হলে একশো নব্বই টাকা। এটার দাম একশো নব্বই টাকা কেন হলো? এই সার্কিটে কিন্তু আলাদা ফ্যানের সার্কিট ব্যবহার করা লাগবে না। এই সার্কিট যদি ধরেন পঁচিশ থেকে তিরিশ টাকা দাম হয়ে থাকে, এই সার্কিটটা কিন্তু লাগবে না, ঠিক আছে। এই সার্কিটের কাজটা এই সার্কিটে কিন্তু রয়েছে, কমপ্লিট সার্কিট। তো এটার দাম হলো একশো নব্বই টাকা। আর এই যে অটো ভ্যান রিক্সার মোটরের সেন্সর আইসি, ঠিক আছে, এই যে কালোটা এবং হেলেকার কালোটা এবং এই যে লালটা, ঠিক আছে, এগুলো কিন্তু অরিজিনালি। এগুলো এলাকার বাইশ টাকা পিস। যারা বেশি করে নেবেন তাদের রেটটা অবশ্যই কম হবে। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন মিশুকের আপডেট ভার্সনের মোটরের, ঠিক আছে, সেই মোটর কিন্তু কয়েল বাঁধার প্রসেসও মানে সিস্টেমটাও কিন্তু একদম আলাদা, ভিন্ন রকম। তো এই আইসিটা পঁচাত্তর টাকা পিস পড়বে, কম হবে না। এই আইসিটা পড়বে পঁচাত্তর টাকা পিস, এর থেকে অল্প একটু বড় মানের, ঠিক আছে। তো এগুলো কিন্তু আপডেট ভার্সনের মোটরের। আর এই যে আরেকটি দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আপডেট ভার্সনেরই, ছয় তারের সংযোগ হবে। তো দুই আইসি হলে একদিক করা, আরেক আইসি কিন্তু উল্টে করা, ঠিক আছে। মুরগের দুটো একদিকে আর মাঝখানেটা কিন্তু আরেক দিকে। তো এটা পড়বে হলে একশো বিশ টাকা পার পিস। যারা বেশি করে নেবেন অবশ্যই কিছু কম হবে। আর চব্বিশ সোলার ছত্রিশ সোলার যে ইজি বাইকের সর্বোচ্চ বড় মোটরের সেন্সর আইসি, এটা একশো আশি টাকা, ঠিক আছে। এটা পড়বে একশো আশি টাকা তার সহ একদম কমপ্লিট। আর আর ডাটাই মোটরের আইসি এরকম খাপ সহ, খাপে যেরকম দেখতে পাচ্ছেন সেম তার তুর সহ, এটা পড়বে হলে দেড়শো টাকা, ঠিক আছে। তো যারা বেশি করে নেবেন তাদের হিসাবটা থাকবে অন্যরকম। তো কোন জিনিসের দাম কয় টাকা আশা করি আপনাদেরকে পরিচয় করে দিতে পারছি। পার্স তো অনেক পার্স আছে, ঠিক আছে। এই যে পাউডার ব্যাটারি চার্জারের যে গুঁড়ো পার্স এবং বড় পার্সগুলো কোন পার্সের দাম কয় টাকা সেটা নিয়ে আমি নেক্সটে ভিডিও বানানোর চেষ্টা করব। তো যারা আমাদের কাছ থেকে পার্স কিনতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের আর কি অটো ডিপার্টমেন্টের ইলেকট্রিক কাজগুলো প্র্যাকটিক্যালে হাতে কলমে প্রফেশনালভাবে শিখতে চাচ্ছেন তারাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের প্র্যাকটিক্যালি কাজ শেখানোর পরিবেশ কিন্তু বাংলাদেশে সবার প্রথম আমরাই তৈরি করেছি বগুড়া জেলায় ডিজাইব অটো সার্ভিসিং ট্রেনিং সেন্টারে। তো আমাদের এখানে যা কাজ হয় একদম হাতে কলমে প্র্যাকটিক্যালি, ঠিক আছে। তো এত যাবৎ কিন্তু সবাই আমার থেকে পার্সগুলো নিতে পারেনি, তো এখন আমাদের কাছে প্রচুর পরিমাণ পার্স আছে, আরও স্টকে আছে, যার যত প্রয়োজন নিতে পারবেন। আমাদের ছাত্রর বাইরে কিন্তু আমরা পার্স আগে আমরা কাউরে দিইনি, তো এখন থেকে আপনারা সবাই নিতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক, আমাদের ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত যে ভাইরা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।